হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shuddho's mom kitchen. আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেই রেসিপিটি হলো ইলিশ মাছ দিয়ে মুখি দিয়ে তরকারি। এই তরকারিটি এতটাই মজা হয় যে একবার খেলে বারবার খেতে মন চাবে। গরম ভাতের সাথে এই তরকারিটি একবার খেলে মনে হবে যে মাংস দিয়ে খাওয়ার কোনো দরকার নেই। তো তার জন্য প্রথমে আমি মাছগুলোকে হালকা ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। তো সেই জন্য আমি হালকা করে এপাশ ওপাশ করে কাঁচা গন্ধটা শুধু দূর করে নেব। তো দেখছেন আমি মাছগুলো ভেজে নিচ্ছি, তারপর আমি মাছগুলো তুলে নেব। এবার মাছগুলো তুলে নেওয়ার পর ওই তেলেই আমি কেটে রাখা কচুর মুখিগুলো হালকা ফ্রাই করে নেব। একটু লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব একটু জল যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। তারপর আমি এর মধ্যে একে একে দিয়ে দেব লবণ, হলুদ, মরিচের গুঁড়ো। তারপর একটু ভেজে নেব। আর একটু ভেজে নেওয়ার পর এবার আমি আরেকটু জল দিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা আর জিরে বাটা। এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার মধ্যে একটু একটু করে জল দিয়ে যদি কষাতে পারেন তাহলে মশলার কষানোটা খুব ভালো হয়। তো মশলা কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা কচুর মুখিগুলো। এবার আমি খুব বেশি ভাজবো না, কারণ আমার মশলাটিও কষানো হয়ে গেছে আর কচুর মুখিটিও ভাজা। তো সেই জন্য এর মধ্যে আমি ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি আর ঢেকে দিয়ে দিয়েছি, কারণ কচুর মুখিটি শুধু আমি ভেজেই নিয়েছি, সিদ্ধ কিন্তু পুরোপুরি হয়েছিল না। তো তার জন্য আমি ঢেকে দিয়েছিলাম। আর তারপর আমি বলক ওঠার পর দিয়ে দিয়েছি মাছগুলোকে। মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি আরেকবার ঢেকে দেব। আর তার আগে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ শুধু এখানে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এইভাবে একবার ইলিশ মাছটা রান্না করে দেখবেন, সত্যি খেতে অসাধারণ হয়। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।